আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আবারও আমাদের রাজশাহী শহরের মধ্যে যিনি ছাগল পালে ছাদের ওপরে আমাদের ফয়সাল ভাই, উনি পেশায় একজন ইঞ্জিনিয়ার, দীর্ঘদিন ধরে এই শখের সাথে জড়িত, মোটামুটি পাঁচ সাত বছর যাবত। তো উনি মূলত উন্নত জাতের ছাগলটা বেশি পালন করে, পাশাপাশি কিছু ক্রস ছাগল ছিল সেগুলোর বাচ্চা তার কাছে আছে। তো ওনার কাছে যখনই বাচ্চা হয় বা রেডি হয়, বিক্রি উপযুক্ত হয়, তখন আমি আসি এবং সেই ছাগলগুলোর একটা ছোটোখাটো প্রতিবেদন করে সেগুলো আর কি বিক্রি করি। তো দর্শক, এখন ওনার খামারে ওনার খামারে এখন আছে বেশ কিছু ছাগল যেগুলো বিক্রি করা হবে। তার মধ্যে যে একটি পাঠা আপনারা দেখতে পাচ্ছেন, তোতাপুরি পাঠা, বয়স হচ্ছে দশ মাস। এ ব্রিড হয়ে যাবে ভাই, ব্রিড হয়ে যাবে, শুরু করি। হ্যাঁ দর্শক, ওনার কাছে খুব ভালো কোয়ালিটির কিছু তোতাপুরি ছাগল আছে। যেমন দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি তিন মাস বয়স, কিন্তু ওর গ্রোথ এবং ওর উচ্চতা দেখে যে কেউ বলবে যে এটার বয়স মিনিমাম পাঁচ থেকে সাত মাস। তবে এটা আবার তিন মাসে হিটেও আছে, আজকে আপনার কিছুক্ষণ আগে দেখলেন। তো ভাইয়ের কাছে যে ছাগলগুলো বিক্রি করার উপযুক্ত ছাগল আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো এবং সেগুলোর দাম দর সম্পর্কে একটু জানাবো। তো ফয়সাল ভাই, এই যে সামনে এই যে পাঠাটি দেখতে পাচ্ছি, এটা তো আপনার বাসার বাচ্চা, এই যে ওর মা সামনে দাঁড়িয়ে আছে, ওর মা তো আবার গাভীন, মানে এটা হওয়ার পরে তার আরো একটা বাচ্চা, ওই যে দর্শক দেখতে পাচ্ছেন ওখানে বাচ্চা পাজে বাচ্চাটি, ওইটার পরে আবার আবার সে গাভীন হয়েছে।
এর মানে হুম
মানে এই ছাগলটা থেকে উনি অনেক দিন যাবত বাচ্চা পাচ্ছে। ভাই, এটা কেমন বয়সে নেওয়া ছিল
হুম
ভাই এই এই ছাগলটা?
এটা দাঁত প্রায় ক্ষয়ের পথে।
মানে আপনি বয়স্কই নিয়েছিলেন এবং খুব ভালো রেজাল্ট পাচ্ছেন।
হুম
তো ভাই, এই যে পাঁঠা বাচ্চাটা দেখছি, এটার বয়স কত? মাশাআল্লাহ, দেখতে তো খুবই সুন্দর হয়েছে, দশ মাস বয়স হয়েছে।
এটা দশ দশ মাস
তবে উচ্চতা কিছুটা কম, যেহেতু ওর মায়ের উচ্চতা কম আছে। আচ্ছা ভাই, এটা এখন তো মোটামুটি ব্রিডিং এর উপযুক্ত হয়ে গেছে, স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো আছে।
মোটামুটি।
তো হাইট দর্শক তিরিশ বত্রিশের কাছাকাছি হবে। তো এটা আরো দেখা যাচ্ছে যে আট দাঁত পূর্ণ হলে ছত্রিশ সাঁইত্রিশ হবে।
ওর দাঁত হয়নি এখনো, দাঁত দাঁত পড়েনি,
এখন তো দাঁত পড়েনি, দশ মাস বয়স। আচ্ছা ভাই, এর বাবার উচ্চতা কেমন ছিল, যেহেতু আপনি ব্রিড করিয়েছিলেন?
চল্লিশ ইঞ্চির উপরে হবে।
চল্লিশের উপরে, মানে ভবিষ্যতে এটা আরো বাড়বে।
জি জি।
আচ্ছা, তো ফয়সাল ভাই, এই বাচ্চাটি যদি কেউ নিতে চায় কেমন কি দাম আশা করছেন আপনি?
আমি এটার দাম বেশি নেব না, চল্লিশ হাজার হলে আমি বিক্রি করে দেবো।
চল্লিশ হাজার টাকা। দাম দর করার সুযোগ রয়েছে?
আচ্ছা
আচ্ছা দর্শক, এখানে দাম দর করার সুযোগ রয়েছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। আচ্ছা, এই যে পাশে আর একটা দেখছি, এটা ছাগি বাচ্চা না ভাই? এই যে দর্শক, এটা হচ্ছে ছাগি বাচ্চা।
জি জি।
এদিকে আসেন, ওকে, ওরই বোন, মানে ওর পরে এটা হয়েছে।
ওর মায়ের
এর বয়স কত ভাই?
এটার বয়স এটা চার মাস, চার মাস হবে।
একটু কাছে আসেন, কাছে আসেন।
চার মাস না?
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস।
সাড়ে তিন মাস চার মাস। তো দর্শক এটাও বিক্রি করা হবে মাশাআল্লাহ। এই যে এই বাচ্চাটা দেখুন, এই বাচ্চাটা অনেক সুন্দর। এটা ভাই বিক্রি করবেন, এটা রাখবে ওনার কাছে, ওনার ফার্মের এই বাচ্চাটা থাকবে। এটা সাড়ে তিন মাস, তবে হিটে আসছে, এটা হিটে চলে আসছে বাচ্চাটা,
দুধ পুরোটাই ওর মায়ের মুখে।
মানে দুধ ভালো পেয়েছে না, একটা বাচ্চা অনুযায়ী অনেক ভালো দুধ হয় ওর মায়ের।
হ্যাঁ,
তো দর্শক এই যে এই বাচ্চা বাচ্চাটার কেমন কি মূল্য চাচ্ছেন ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার যাচ্ছে।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। মুখের পাঁচ দর্শক মাশাআল্লাহ ভালো, কালারটাও ভালো।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এখানে দাম দরের সুযোগ রয়েছে না?
জি
আচ্ছা, এর এর তো দুইটা বাচ্চা, তার মধ্যে ওই যে আরো একটা যেটা ফুল হিটে আছে আজকে, ওটা কি দাঁতেছে?
হ্যাঁ, এইটা একটা। না না, যাচ্ছে না।
এই যে দর্শক ফুল হিটে আছে, দেখতে পাচ্ছেন ফুল হিটে আছে। তো এই বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটির, একটু ধরে দেখাবেন?
হুম, দেখে
আচ্ছা দর্শক অনেক হাই কোয়ালিটির একটি বাচ্চা, আপনাদেরকে একটু ভালোভাবে দেখায়। দেখুন ফেস পাঞ্চ দেখুন, মুখের ফেস পাঞ্চ অসাধারণ, যেটা বাংলাদেশে খুব কম এইরকম কোয়ালিটির বাচ্চা জন্মগ্রহণ করে। দশ মাসের যথেষ্ট হাইট, প্রায় বত্রিশ তেত্রিশ হাইট আছে, যেটা ভবিষ্যতে আরো ভালো হবে, ফুল হিটে আছে। তো ভাই এই বাচ্চাটার কানটাও মাশাআল্লাহ বড়, কানে এটা মানে চুলকানি হয়েছে।
একটু চুলকানি হয়েছে। হ্যাঁ, অ্যালার্জি, অ্যালার্জির জনিত ইয়ে।
আচ্ছা, এটা ভালো ভালোর পথে নাকি? আচ্ছা, অ্যালার্জি জনিত সমস্যা। আচ্ছা, তো ভাই এটার কেউ যদি নিতে চায় কেমন কি দাম?
আলোচনা সাপেক্ষে এটা ইয়ে করবে।
আচ্ছা, এটা আপনি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন। তো দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকছে। তো দর্শক আজকে যদি আমার প্রতিবেদনটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদনটা শেষ করছি। আসসালামু।